জলজ প্রাণীরা জলে থাকার জন্য তাদের অসমোটিক প্রেসার নিয়ন্ত্রণ করে। জলের গাঢ়ত্ব সব জায়গায় সমান নয়, তাহলে অসমোটিক প্রেসার অর্থাৎ গাঢ়ত্বের সঙ্গে দেহের গাঢ়ত্ব সমান করতে হবে, তাহলে সমস্যা। আমরা যেমন thermoregulator, osmoregulator, osmotic pressure নিয়ন্ত্রণ করে অসমোরেগুলেটর, টেম্পারেচার নিয়ন্ত্রণ করলে থার্মোরেগুলেটর। যারা রেগুলেট করতে পারে তারা রেগুলেটর। যেমন ধরো আমরা থার্মোরেগুলেটর, কেন? আমরা টেম্পারেচার রেগুলেট করতে পারি, তাই থার্মোরেগুলেটর। কারণ বডি টেম্পারেচার আমাদের 98.4 ডিগ্রি ফারেনহাইট, বাইরের টেম্পারেচার কম, গরমের সময় বাইরের টেম্পারেচার হাই, তবুও আমাদের বডি টেম্পারেচার 98.4 ডিগ্রি ফারেনহাইট। তার মানে আমরা রেগুলেট করতে পারলাম। একটা গরম বস্তু একটা ঠান্ডা বস্তু পাশাপাশি রাখলে একজন তাপ ত্যাগ করবে, বিকিরণ করবে, একজন তাপ গ্রহণ করবে, দুজন সমান হতে চাইবে। কিন্তু আমরা যদি পরিবেশে থাকি, পরিবেশের টেম্পারেচার তো কম, আমাদের টেম্পারেচার বেশি, তাহলে সেই তুলনায় আমরা কমে যাচ্ছি না কেন? স্বাভাবিকভাবে দেহের উপরিতল থেকে তাপ বেরিয়ে যাবে, যায়, তাই আমাদের ঠান্ডা লাগে। কিন্তু বডি 98.4 ডিগ্রি ফারেনহাইট রাখার চেষ্টা করে কিভাবে? না, আমরা রেগুলেট করতে পারি। আমরা রেগুলেট করি কিভাবে? Through hypothalamus. হাইপোথ্যালামাসের মাধ্যমে আমরা রেগুলেট করতে পারি। তাই আমরা টেম্পারেচার রেগুলেটর, আমাদের টেম্পারেচার রেগুলেট করতে হবে। যারা টেম্পারেচার রেগুলেট করতে পারে না তারা কনফর্মার। পরিবেশে যেমন টেম্পারেচার হবে তাদের বডি টেম্পারেচার তেমন হবে, কারণ তাদের রেগুলেটর নেই। যেমন ভোল্টেজ থাকবে তেমন ফ্যান চলবে, তাই না? রেগুলেটর না থাকলে, রেগুলেটর থাকলে ভোল্টেজ যাই থাকুক না কেন আমি কমাতে বাড়াতে পারবো। তার কনফর্মার কারা? যারা রেগুলেট করতে পারে না। রেগুলেট করতে পারে না কি করে বুঝবো? তারা হাই বা লো টেম্পারেচার সহ্য করতে পারবে না, সেই সময় শীতঘুম বা গরম ঘুমে চলে যাবে। দেখ না, হাইবারনেশন, হাইবারনেশন তাদের শীত ঘুমে চলে যাচ্ছে। সরীসৃপ আর উভচর এরা শীত ঘুমে চলে যাচ্ছে কেন? তারা লো টেম্পারেচার টলারেট করতে পারে না, সহ্য করতে পারে না, তাই না? লো টেম্পারেচার সহ্য করতে পারে না, এরা শীতঘুম হাইবারনেশন। আর একটা গ্রীষ্মঘুম এস্টিভেশন, গ্রীষ্মকালীন অভিপ্রয়াণ বলা হয়। বলছি ওই লাংফিশ যারা, হ্যাঁ, ওরা গরম ঘুমে চলে যায়। এইরকম, কারণ তারা গরমটা সহ্য করতে পারে না তাই ডরম্যান্ট থাকে, এরা শীতটা সহ্য করতে পারে না তাই ডরম্যান্ট থাকে। তার মানে এরা রেগুলেটর নয়, এরা রেগুলেট করতে পারে না।